সম্মানিত দর্শক, আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, এবং কি যারা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন, দয়া করে মায়া করে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন একটু কমেন্ট করে জানাবেন, বা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন, দয়া করে কমেন্ট করে জানাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, সবাই চলে আসেন লাইভে। আমি আপনাদেরই ভাই চলে আসলাম। তো যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার ভাইরা, আমার কলিজার আপুরা, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং শুনছেন। অবশ্যই কমেন্ট করলে কমেন্টসে রিপ্লাই পাবেন 100% ইনশাআল্লাহ। তো কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। তো আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্ট করে জানান। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার আপুরা, আমার কলিজার বোনেরা, তো যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। তো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আমার ভাইরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন বা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং কি শুনবেন, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন। তো ইনশাল্লাহ কমেন্ট করলে জানালে আমি একটু খুশি হতাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, দেশ এবং প্রবাস থেকে এবং কি বাংলাদেশ থেকে যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যান কে কোথা থেকে দেখছেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার কলিজার ভাই, আমার কলিজার বন্ধু, আমার কলিজার আপু, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার ভাই, আমার কলিজার বন্ধুগণ, আমার কলিজার আপুরা, যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। তো দয়া করে মায়া করে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন। তোমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাই, আমার কলিজার বন্ধুগণ, কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন কোথা থেকে দেখছেন এবং শুনছেন। তো আমি আপনাদেরই ভাই, আমি মোহাম্মদ মানিক মিয়া আপনাদের সামনে চলে আসলাম বরাবরের মতো আজকে আবার লাইভে। তোমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। সবাই কেউ না কেউ একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে যান আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, তাকি বিন হুসাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার কলিজার ভাই, আপনি কোথা থেকে বলছেন, কেমন আছেন? তাকি বিন হাসাইন, হ্যাঁ, আপনি কোথা থেকে দেখছেন আমার কলিজার ভাই? কোন জায়গা থেকে দেখছেন আপনি? তাকি বিন হাসাইন, আপনি কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানান। আমার কলিজার ভাই, আপনার জন্য রইল দোয়া এবং ভালোবাসা, যেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখে এবং কে সুস্থ রাখে এবং কি ফ্যামিলিকে সুস্থ রাখে, সুন্দর রাখে এবং কি নেক হায়াত দান করে ইনশাআল্লাহ। আমার কলিজার ভাই, যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তোমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো যারা এখনো লাইভে জয়েন করেননি, আমাদের বরিশাল থেকে দেখছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক এবং কি আপনার ফ্যামিলিকে সুস্থ রাখুক এবং কি আপনাকে সুস্থ রাখুক। আমার বরিশালের তাকি বিন হাসাইন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে এবং কি সুন্দর থাকে এবং কি তার ফ্যামিলি যেন সুস্থ থাকে এবং কি সুন্দর থাকে। তো আমার কলিজার ভাই, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কি যদি ভালো লাগে চ্যানেলটা শেয়ার করে সাথে থাকবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, thank you Saeed. হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, এই সাইদ। তো যে যেখান থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আপনার নাম কি সাইদ? তোমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো দয়া করে একটু কমেন্ট করে জানাবেন আমাদের সাইদ ভাইয়ের মতো। তো আপনারা কি কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো আমাদের সাইদ ভাই বরিশাল থেকে তো সাইদ ভাই বরিশাল থেকে দেখছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন? তোমার প্রাণপ্রিয় বন্ধুগণ, তো সাময়িক সময়ের জন্য একটু ঝামেলা হয়েছিল, মানে ফোন এসে পড়ছিল, মূলত ভিডিও কল এসে পড়ছিল, সেই জন্য আমার লাইভটা হয়তো হ্যাঁ ঝামেলা হয়েছে। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার কলিজার ভাইরা যদি নতুন হয়ে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কলিজার ভাইরা, সাইদ ভাই আপনি চলে গেছেন নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরিশাল থেকে দেখছি। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার প্রাণের ভাইরা, আমার কলিজার ভাইরা, তো যদি একটু ভালো লাগে, একটু ভালো লাগে আমার চ্যানেলটা, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাথে থাকবেন ইনশাল্লাহ। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন। তো দোয়া রইল সবার জন্য, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সকলকে সুস্থ রাখে এবং কি সুন্দর রাখে, আপনার ফ্যামিলিকে যেন সুস্থ রাখে এবং কি সুন্দর রাখে। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে একটু লাইভে জয়েন করে সাথে থাকুন। তো যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকেন আমার প্রাণের ভাই, আমার কলিজার ভাই, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা এবং কি শুভকামনা। তো আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ রাখে এবং কি সুন্দর রাখে, ফ্যামিলিকে যেন সুস্থ রাখে এবং কি সুন্দর রাখে।
আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইয়েরা, দয়া করে সবাই একটু কমেন্টস করে জানান কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি, দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাই, আমার কলিজার বন্ধুগণ, এখনো যারা লাইভে জয়েন করেননি, নাহিদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাহিদ ভাই, কলিজার ভাই, আপনি কোথা থেকে দেখছেন? আপনার জন্য রইল দোয়া এবং ভালোবাসা এবং কি শুভকামনা। আল্লাহ তাআলা যেন আমাকে নাহিদ ভাইকে সুস্থ রাখে এবং কি সুন্দর রাখে। আমাদের নাহিদ ভাই সুন্দর একটি কমেন্ট করছে, সালাম দিছে, আমি সালামের উত্তর নিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো নাহিদ ভাই, আপনি কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানান, কোন জেলা থেকে দেখছেন? আমার প্রাণের ভাই, আমার কলিজার ভাই, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানান কোন জেলা থেকে দেখছেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অবশ্যই লাইক করবেন, অবশ্যই লাইক করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং শুনছেন। তো কোন জেলা থেকে দেখছেন আমাদের নাহিদ ভাই, দয়া করে একটু কমেন্ট করে জানান। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, তো যারা এখনো লাইভে জয়েন করেননি, দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। তো অবশ্যই লাইভে জয়েন করে এবং কি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, এখনো যারা লাইভে জয়েন করেননি, দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন বা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন, তো যদি একটু ভালো লাগে আমার এই ভিডিওটা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কি কোথা থেকে দেখছেন তাও একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্টস করে জানালে আমি কমেন্টসে রিপ্লাই পাবেন এবং কি আমি খুশি হবো ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানান, দেশ এবং প্রবাস থেকে কে কোথা থেকে দেখছেন।
কমেন্ট করে জানাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণের ভাই, আমার প্রাণের বন্ধুগণ, কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানান। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্ট করে জানিয়ে যান। দেশ এবং প্রবাস থেকে অবশ্যই কমেন্ট করেন ইনশাল্লাহ। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছে আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করে এবং কি সুস্থ রাখে এবং কি সুন্দর রাখে এবং কি তাদের ফ্যামিলিকে সুস্থ রাখে এবং কি সুন্দর রাখে। তো আমার প্রাণীর ভাইয়েরা, আমার কথাগুলো ক্লিয়ার আছে নাকি একটু কমেন্ট করে জানাবেন। তো যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্টস করে জানান। দেশ এবং প্রবাস থেকে যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারক। সবাই লাইভে থাকবেন। আমি একটু ফোনের চার্জ মনে হচ্ছে কমে গেছে। তো যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্টস করে জানাবেন প্রাণপ্রিয় বন্ধুগণ। তো অবশ্যই কমেন্টস করে জানান কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে জয়েন করে ফেলুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণের ভাই, আমার প্রাণের বন্ধুগণ, আমার কলিজার ভাই, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যান কোথা থেকে দেখছেন এবং শুনছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার বন্ধুরা, তো কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারক।
সবাই সাথে থাকবেন। লাইভটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আবার আসতেছে লাইভে।